আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষক ও শিক্ষিকা মণ্ডলী, আপনারা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমি shaheen sikder আপনাদের সামনে হাজির হয়ে গেলাম আজকে সাপ্তাহিক ভিডিও নিয়ে। আমি আপনাদেরকে কথা দিয়েছিলাম প্রত্যেক সপ্তাহে আপনাদের কমেন্টের উত্তর দেব। ইউটিউব চ্যানেলে যে কমেন্ট আপনারা করেন, যে প্রশ্নগুলো আপনারা রাখেন, সেই প্রশ্নগুলোর উত্তর আমি দেওয়ার চেষ্টা করব। সেই নিয়ে ধারাবাহিকতা নিয়ে আজ ২৮/৬/২০২৫ তারিখের একটি ভিডিও আপলোড করতেছি। যদিও শুক্রবারে, প্রত্যেক শুক্রবারে আমি ভিডিওটি আপলোড করি, কিন্তু আজ শনিবার আপলোড করতেছি, কারণ গত শুক্রবার আমি আপনাদের একটি গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড করেছিলাম। সেই ভিডিওটির জন্য আজকে আমি আপনাদের কমেন্টের উত্তরগুলো দিচ্ছি। চলুন কথা না বাড়িয়ে আপনাদের কমেন্টের প্রশ্নগুলোর উত্তর আমি দিচ্ছি। আমি শেষ থেকে শুরু করবো। এই যে 6 দিন, 6 দিন আগের থেকে ভিডিও, যে 7 দিনের, তা এগুলো কমেন্টের উত্তর দেওয়া হয়েছে। এবার আমি 6 ডে দেখেন, 6 ডে থেকে শুরু বাই জেনারেল থেকে কি যারা হেড পোস্টে ঢুকে আছে তাদের কি হবে? এখন 2025 সালের নতুন নীতিমালা অনুযায়ী জেনারেল শিক্ষকরাও পদোন্নতির বলে ইবতেদায়ী প্রদান হতে পারবেন। স্বতন্ত্র নীতিমালা এমনই প্রকাশ হয়েছে। যা স্বতন্ত্র মাদ্রাসার শিক্ষকরা কি বেতন পাচ্ছেন নাকি এমপিওভুক্ত হওয়ার পর পাবেন? স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার অনুদানভুক্ত শিক্ষক যারা আছেন তারা এমপিওভুক্ত হওয়ার পরে পাবেন। অলরেডি তাদের 3 জুলাই থেকে 10 জুলাইয়ের মধ্যে যে শিক্ষক প্রতিষ্ঠানকে এমপিওভুক্ত করার জন্য আবেদনের টাইম ডেট দিয়ে দেওয়া হয়েছে, সে অনুযায়ী আবেদন করবে। সংযুক্ত ইবতেদায়ী মাদ্রাসা ছাত্রদের তথ্য অনলাইন থেকে জানার উপায় আছে? সংযুক্ত ইবতেদায়ী মাদ্রাসা ছাত্রদের তথ্য অনলাইনে জানার উপায় আছে বলতে এখানে একটি লিস্ট জমা দেওয়া হয় প্রত্যেক বছরই উপজেলা বরাবর ছাত্রছাত্রীদের সংখ্যা তালিকা, সেটি জানা থাকলে হবে। অথবা 6 থেকে 10 পর্যন্ত কিন্তু এখন অলরেডি রেজিস্ট্রেশন করা লাগে। সেই রেজিস্ট্রেশন 6 থেকে 10 পর্যন্ত তথ্যগুলো আপনারা আপনাদের অফিসে পাবেন আর কি। বা পঞ্চম শিক্ষককে কোন মাস থেকে বেতন দেবে, আশা করা যায় আপনারা এই যে প্রতিষ্ঠানগুলো এমপিভুক্তর জন্য আবেদন করা হচ্ছে, এরপরেই আপনাদের পঞ্চম শিক্ষকের এমপিওভুক্তর জন্য বা ইন্ডেক্সের জন্য আবেদন করা লাগতে পারে। হ্যাঁ, আবেদন করার জন্য সময় দেবে, সেই সময়ের মধ্যে আবেদন করে নেবেন। আশা করি জুলাই মাস থেকেই আপনারা বেতন পেতে পারেন। একজন ভাই এনটিআরসির একটি ভিডিওর নিচে কমেন্ট করেছিলেন যে ব্যাচ কত দেবো? ভাই আপনি যত যততম নিবন্ধনে পাশ করেছেন তত নম্বর ব্যাচ দিবেন। 17 নিবন্ধনে পাশ করলে 17, 18তম নিবন্ধনে পাশ করলে 18। বা জাতীয়করণের নীতিমালা কবে হবে? বা এখনও পর্যন্ত জাতীয়করণের নীতিমালা না, অলরেডি স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার নীতিমালা প্রকাশিত হয়েছে। নীতিমালার গেজেটটিও প্রকাশিত হবে আগামী সপ্তাহে বা এই চলতি যে সপ্তাহ রবিবার, কালকের থেকে রবিবার, এই রবিবারের থেকে বৃহস্পতিবারের মধ্যে হওয়ার সম্ভাবনা আছে। যে হবে এমন না, হতে পারে এমনই ইঙ্গিত দেওয়া হয়েছে। এসএসসি পাশে কিভাবে করব? এনটিআরসির আবেদনে যারা নিবন্ধন পাশ করছেন শুধুমাত্র তারাই এখানে আবেদন করতে পারবেন। উত্তর কই আপনার? কোডযুক্ত মাদ্রাসা কি এই বাজেটে দেবে? যারা কোডযুক্ত মাদ্রাসা আছেন তারা অলরেডি জাতীয়করণের আওতায়, সরি, এমপিওভুক্তের জন্য আওতায় আসবেন। সেটি 1519টার কার্যক্রম শেষ হলেই এটা শুরু হয়ে যাবে ইনশাল্লাহ। আমার চিন্তাধারা অথবা আমি যতটুকু জানতে পেরেছি সেটা জুলাই মাস থেকেই এই কার্যক্রমগুলো শুরু হবে আপনাদের। প্রথমত 1519টি কার্যক্রম শেষ হওয়ার পরেই আপনাদের কার্যক্রম শুরু হবে ইনশাল্লাহ। আপনার সাথে কথা বলা যাবে? হ্যাঁ, আপনি কমেন্টের মাধ্যমে আমার সাথে কথা বলতে পারেন। শাহিন ভাই, আপনি বৃহস্পতিবার আসে না কেন? আপনার বৃহস্পতিবার আসে না কেন? বৃহস্পতিবার আসে না কেন? অলরেডি প্রকাশ হয়ে গেছে, এটি পেয়ে গেছেন। আমি 25-26 তারিখে একটি ডেট দিয়েছিলাম, সেই ডেটে অনুযায়ী আপনারা নীতিমালা পেয়েছেন। আসলে দেখেন, আমরা বিভিন্ন তথ্য নিয়ে আপনাদেরকে জানাই, সে তথ্যগুলো আপডেটগুলো ওনারা যেভাবে জানায় আমরা ঠিক সেভাবে উপস্থাপন করি। আসলে আমাদের ভুল তথ্য বলতে আমরা যেভাবে এগিয়ে যাচ্ছি আপনারা দেখতেছেন। আমার ভিডিওগুলো যারা দেখেন, নিয়মিত দেখেন, তারা অবশ্যই জানতে পারেন যে প্রত্যেক সপ্তাহে আমি ভিডিও আপলোড করি এবং প্রত্যেক সপ্তাহে এই আপডেটটা আমি জানিয়ে দিই কীভাবে কী হচ্ছে না হচ্ছে, সেগুলো আমি সবই জানিয়ে দিই, কি কখন কীভাবে কথা বলা হচ্ছে বা আমাকে কিভাবে জানানো হয়েছে বা আমি যেভাবে তথ্য পেয়েছি সেই তথ্যগুলো আপনাদের মাধ্যমে উপস্থাপন করি। আমার ইউটিউব চ্যানেলটি আপনারা হয়তো বা ভাবতে পারেন এটি দেয় না কেন এই সেই, আমি আমার তথ্য উপস্থাপন করি, বিভিন্ন তথ্য কালেক্ট করে আপনাদের মাঝে উপস্থাপন করি আপনাদের উপকারের জন্য। এটি আমার একটি প্রচার মাধ্যম, এখানে আপনারা অন্য কিছু ভাববেন না। স্যার কোড দিবে, নীতিমালা দেবে, তাহলে এমপিও হয়ে বেতন কবে দেবে জানাবেন স্যার। অলরেডি নীতিমালা প্রকাশ হয়ে গেছে। আপনাদের শিক্ষা প্রতিষ্ঠানকে এমপিও অনুদানভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানকে এমপিও করার জন্য অলরেডি 3 জুলাই থেকে 10 জুলাইয়ের মধ্যে একটি তারিখ ঘোষণা করা হয়েছে। আমি 4 তারিখে আপনাদেরকে দেখিয়ে দেবো কিভাবে আপনারা আবেদন করবেন। সো একটু অপেক্ষা করেন। 13তম গ্রেড কবে থেকে কার্যকর হবে? ইনশাল্লাহ জুলাই থেকেই আমরা কার্যকর হতে পারে, জুলাই থেকে কার্যকর হবে ইনশাল্লাহ। এটা এখনও বলছে তারা যে জুলাই থেকেই কার্যকর হবে। জুলাই থেকে না হলে আপনারা যারা যারা 13তম গ্রেড বা ইবতেদায়ী প্রদানদের 10তম গ্রেড এটা পেতে পেতে অক্টোবর হতে পারে বেতন পেতে পেতে, কিন্তু আপনাদের কার্যকর জুলাই মাস থেকে হওয়ার কথা। কোড বাদ দেন, বেতন দেন। স্বতন্ত্র মাদ্রাসার পঞ্চম শিক্ষকের বেতন কবে থেকে হবে? হ্যাঁ, বেতন জুলাই থেকে হওয়ার কথা, তবে আপনাদের ইন্ডেক্স, যাদের ইন্ডেক্স নাই তাদের ইন্ডেক্সের জন্য আবেদন করা লাগবে, এমপিও এই যে আবেদন করা লাগবে, আবেদন করে আপনাদেরকে বেতনের আওতায় আসতে হবে। এই আবেদনটি অলরেডি শুরু হয়ে যাবে জুলাইয়ের শেষ সপ্তাহে অথবা জুলাই আগস্টের প্রথম সপ্তাহে আপনারা আবেদন করতে পারবেন। ষষ্ঠ শিক্ষক কি বাদ দেওয়া হয়েছে? অলরেডি ষষ্ঠ শিক্ষক বলতে ষষ্ঠ শিক্ষক একজন নেওয়া হয়েছে। ষষ্ঠ শিক্ষক বলতে নুরানি বা কারি যে কোনো একটি পোস্ট নেওয়া হবে। দুইটা পোস্টকে একটি পোস্ট তৈরি করা হয়েছে, অর্থাৎ ষষ্ঠ পদ বাদ দেওয়া হয়েছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ভাই আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা একটু যদি দিতেন। হ্যাঁ, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, একটু কষ্ট করে দেখেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। নীতিমালা কোথায় ও স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষকদের 13তম গ্রেড কিছু দেখলাম না তো।
না, এটাতে বৃষ্টি পড়ছে। ওটাতে
হ্যাঁ, আপনাদের 13তম গ্রেড দেওয়া আছে, একটু নীতিমালাটা পড়ুন। আপনারা যেহেতু শিক্ষক, 22 পৃষ্ঠা আছে নীতিমালা, নীতিমালাটা সম্পূর্ণ পড়েন। হ্যাঁ, শিক্ষক মানুষ,
বিপদ হচ্ছে।
একটু পড়ে দেখবেন, অবশ্যই 13 গ্রেড আছে। বা নীতিমালা দিয়ে কতটুকু কাজ হবে, যদি বেতন না দেয় নীতিমালা দিয়ে কর্ম পরিচালনায় ব্যস্ত রাখবে। হ্যাঁ, নীতিমালা দিয়েছে অলরেডি আপনাদেরকে এমপিভুক্তর জন্য, শিক্ষা প্রতিষ্ঠানকে এমপিভুক্ত করার জন্য আবেদনের তারিখও দিয়েছে এবং বেতনও পাবেন। হ্যাঁ, ইনশাল্লাহ বেতনও পাবেন। এটা জুলাই থেকেই কার্যকর হবে, যদিও বেতন পেতে পেতে আপনাদের অক্টোবর মাস লেগে যাবে। আলহামদুলিল্লাহ প্রিয় স্যার, ধন্যবাদ স্যার শুক্রিয়া আদায় করার জন্য। বেতন কবে থেকে পাবো? ইনশাল্লাহ জুলাই মাস থেকে পাবেন। স্যার, আমরা এনটিআরসি কর্তৃক সুপারিশপ্রাপ্ত শিক্ষক কি স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসায় বদলি হতে পারবো? হ্যাঁ, এটি এখন যদিও না পারেন, অবশ্যই যেহেতু স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা এমপিওভুক্ত হচ্ছে, সংযুক্ত ইবতেদায়ী মাদ্রাসা এমপিওভুক্ত, একই ক্যাটাগরি, এটাও ইবতেদায়ী শাখা, ওটাও ইবতেদায়ী শাখা, সো ওইখানে বদলি হওয়ার সুযোগ থাকবে, আশা করি বদলি হওয়ার সুযোগ থাকবে।
মাশাআল্লাহ।
আমাকে তো হচ্ছে না,
স্যার, আমরা স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার জন্য কিভাবে কোড পেতে পারি?
আমার সাথে তো খেয়ে
এটি অলরেডি চিঠি ইস্যু করা হয়েছে মাদ্রাসার শিক্ষা বোর্ডকে। মাদ্রাসা শিক্ষা বোর্ড আলিম পরীক্ষা যেহেতু চলতেছে, আলিম পরীক্ষাটার একটু ব্যস্ততার কারণে হয়তোবা আপনাদের এই কোডের জন্য কোনো নোটিশ করতেছে না। অবশ্যই নোটিশ করা শুরু হয়ে যাবে, নোটিশ করলে আপনারা পারবেন।
আমার তো ঘুম আসতেছে।
এই নোটিশটি এই মাসেই করবে ইনশাল্লাহ।
আবার
আগের ভিডিওটা দেখেছি, আর কিছুক্ষণ পরে এই ভিডিওটা দিচ্ছেন আপনি? জি হ্যাঁ, আগের ভিডিওটাও দিছি, এই ভিডিওটা দিছি। সংযুক্ত কবে হবে? সংযুক্ত ইনশাল্লাহ জুলাই মাসের শেষ সপ্তাহে হতে পারে। আমি এটা লিখে রেখেছি, শেষ সপ্তাহে হতে পারে ইনশাল্লাহ, জুলাই মাসের শেষ সপ্তাহে এটি প্রকাশিত হতে পারে। আমরা সংযুক্তরা 13তম গ্রেড বেতন তাহলে কবে থেকে পাবো? ইনশাল্লাহ এখনও বলতেছে জুলাই থেকে কার্যকর হবে, জুলাই থেকে কার্যকর হবে, তবে বেতন পেতে পেতে অক্টোবরে পেতে পারেন। কোডভুক্ত অনুদানবিহীন ইবতেদায়ী মাদ্রাসার বেতন কবে থেকে?
আবার
আসলে আমার মেয়েটি অনেকে দুষ্ট, সে একটু চঞ্চল, এজন্য কথাগুলো রিপ্লাই করতেছে। যাই হোক, আমি চলে আসলাম। কোডভুক্ত অনুদানবিহীন ইবতেদায়ী মাদ্রাসার বেতন কবে থেকে ছাড় দেবে জানাবেন। আসলে কোডভুক্ত অনুদানবিহীনদের কার্যক্রম শুরু হবে ইনশাল্লাহ, এটি শুরু হবে। যে আপনার যে অনুদানভুক্ত যারা আছেন তাদের কার্যক্রম শেষ হওয়ার পরে ওনাদের কার্যক্রম শুরু হবে। হ্যাঁ, তাদের তথ্য নেবে, তাদের ওই এমপিওভুক্ত হওয়ার জন্য তারাও আবেদন করতে পারবে। কিন্তু ওই ক্যাটাগরি নীতিমালাগুলো ভালো করে দেখেন, ওই নীতিমালাগুলোতে 100 গ্রেডিং পয়েন্ট আছে, ওই গ্রেডিং পয়েন্ট কীভাবে আছে ওইটি আগে ফলো করেন। হ্যাঁ, ওই অনুযায়ী পড়লে নীতিমালার ভিতরে যদি পড়েন তাহলে আপনাদেরকেও এমপিভুক্ত করার সুযোগ দেবে। এমপিভুক্ত করার সুযোগ অলরেডি শুরু হয়ে গেছে, এটি ধারাবাহিকভাবে চলতেই থাকবে। জেনারেল শিক্ষক নিয়োগ হয়েছে 16 সালে, কিন্তু সাবজেক্ট কমার্স আর মানবিক, মানে তাতে বেতন কি হবে আশা করা যায়?
খুঁজে নিয়ে আসি।
যদি 2016 সালে যেহেতু আপনি যোগদান করেছেন, সেহেতু 2013 সালের নীতিমালা অনুযায়ী এটি 2013 সালের নীতিমালাটা একটু দেখবেন। হ্যাঁ, 2013 সালের নীতিমালাটা আমি এখন সরি ভুলে গেছি, ওইটা দেখে তারপর জানাতে হবে কমার্সের সাবজেক্ট পারবে কিনা।
আরে
বাই এই ফাইলগুলো লাগবে দেন প্লিজ আপনার হোয়াটসঅ্যাপ গ্রুপে প্লিজ। এই ফাইলগুলো অলরেডি দেওয়া আছে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে, আপনি যদি না পেয়ে থাকেন তাহলে কিভাবে ডাউনলোড করবেন এটা আমি দেখিয়ে দিয়েছি, এটা আপনারা ডাউনলোড করে নিতে পারেন। বাই কারি পোস্ট 16তম, এটা বৈষম্য ছাড়া কিছুই না। দেখেন কারি পোস্টটাকে দাখিল পাস আর আলিম পাস রাখা হয়েছে।
আপনার নিয়োগ বিধিমালায় আলিম পাস অথবা এইচএসসি পাশের 16তম গ্রেডই দেওয়া আছে, এর উপরে কোনো গ্রেড দেওয়া নাই।
কথা করে না তো, আস্তে আস্তে।
যদি ফাজিল ডিগ্রি পাস হয় তাহলে তিনি 13তম গ্রেড পাবেন। কারিরাও 13তম গ্রেড পাবেন যদি ফাজিল অথবা ডিগ্রি পাস থাকে, হ্যাঁ, তারাও পাবেন। ঠিক আছে, এই পোস্টে শিক্ষক খুবই কম পাওয়া যায়, এজন্য এইটাকে ইয়া করা হয়েছে, উন্মুক্ত করা হয়েছে। এটা সরাসরি নিয়োগই হবে। অফিস সহায়ক নিয়োগটা তাহলে কখন হতে পারে? নীতিমালা যেহেতু প্রকাশ হয়ে গেছে, অফিস সহায়ক আপনাদের এমপিভুক্ত কাজ, যারা অনুদানভুক্ত আছেন তাদের কাজ কমপ্লিট হয়ে যাওয়ার পরেই আপনারা পারবেন। স্যার, সংযুক্ত টিচারদের নিয়ে কাজ করবেন প্লিজ? হ্যাঁ, সংযুক্ত ইবতেদায়ী দিয়ে আমরা অলরেডি কাজ করতেছি স্যার। আপনি যদি আমাদের সাথে যুক্ত হতে চান যুক্ত হতে পারেন, যেহেতু আমরা কাজ করতেছি স্যার। সংযুক্ত ইবতেদায়ী মাদ্রাসার নীতিমালাও প্রকাশিত হয়ে যাবে, খুব দ্রুতই প্রকাশিত হয়ে যাবে। আমাদেরকে কথা দিয়েছে যে জুলাই মাসের মধ্যে এটা প্রকাশ হবে এবং জুলাই মাস থেকেই আপনারা বেতন 13 গ্রেডের বেতন পাবেন। সংযুক্ত ইবতেদায়ী মাদ্রাসায় মোট কতজন টিচার থাকে এবং এদের মধ্যে ইবতেদায়ী জুনিয়র মৌলভী কয়জন? ইবতেদায়ী জুনিয়র মৌলভী 2 জন, আর এই যে ইবতেদায়ী জুনিয়র শিক্ষক একজন, আর ইবতেদায়ী প্রধান একজন, টোটাল আছেন 4 জন। হ্যাঁ, 4 জন ইবতেদায়ী সংযুক্ত ইবতেদায়ী শিক্ষক আছেন টোটাল। স্যার ঠিক আছে, আমরা যারা অনুদানবিহীন কিন্তু কোড আছে এদের, আসলে দেখেন এদের কার্যক্রম জুলাই মাসের থেকে শুরু হওয়ার কথা। এদের কার্যক্রম বলতে এরা বেতন পাবে কবে থেকে এই কথাটা বলেন না, কারণ এদের বেতন পেতে একটু লেট হবে, দেরি হবে। হ্যাঁ, আপনারা জুলাই মাস থেকে বেতন পাবেন না, কারণ অনুদানভুক্তরাই জুলাই মাস থেকে বেতন পাবে। তারা বেতন পেতে পেতে অক্টোবর হয়ে যাবে, তারপরে আপনাদের কার্যক্রম শুরু হবে। আপনাদের সকল কার্যক্রম শেষ হওয়ার পরে আপনারা বেতনের আওতাভুক্ত হবেন, মানে যখন আপনাদের প্রতিষ্ঠান এমপিভুক্ত হবে তখন থেকে আপনারা, তখন তারপরে আপনারা বেতন পেতে পারেন। হ্যাঁ, সবই যখন যে করলেন স্যার আমাদের বেতনের ব্যবস্থা করেন, ইনশাল্লাহ আপনাদের বেতনের কার্যক্রম শুরু হয়ে গেছে স্যার। ইতিমধ্যেই 3 জুলাই থেকে 10 জুলাইয়ের মধ্যে আপনাদের শিক্ষা প্রতিষ্ঠানকে এমপিভুক্ত করা হয়ে গেলেই যাদের ইন্ডেক্স নাম্বার আছে তারা তো অলরেডি বেতনের আওতাভুক্ত হয়ে যাবেন। আর যারা যে পঞ্চম শিক্ষক যারা এই যে ইন্ডেক্স নাই তাদের এমপিভুক্তের জন্য আবেদন করা লাগবে। কিভাবে আবেদন করা লাগবে, কোথায় যে আবেদন করা লাগবে এটা আমি দেখিয়ে দেবো ইনশাল্লাহ। আগে আসুক সেই সময়টা আসলে আমি দেখাই দেবো। স্যার সবই ঠিক আছে, বেতন কবে থেকে পাবো? শুধু নীতিমালা আর গেজেট নিয়ে। স্যার নীতিমালা যেহেতু হয়েছে সেহেতু বেতনও পাবেন ইনশাল্লাহ। স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা 1519টি কি গেজেট প্রকাশ হবে না স্যার?
কিন্তু দুষ্ট হয়ে গেছো, আমাকে একটু ঘুমাতে
নীতিমালার গেজেট প্রকাশ হবে।
গেজেট প্রকাশ হবে? মেয়েটি অনেকই দুষ্ট, কথা বলতেছি বলে তাই সে বিরক্ত হয়ে চলেই গেল। আচ্ছা যাই হোক, বেতন দেন, বেতন দেন। আচ্ছা স্যার বেতন পেয়ে যাবেন। আমি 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 স্বতন্ত্র মাদ্রাসা সহকারী কারি শিক্ষক, কিন্তু ফাজিল পাস। যেহেতু আপনি ফাজিল পাস আছেন সেহেতু আপনি 13 গ্রেড পেতে পারেন যদি 8 বছরের অভিজ্ঞতা থাকে। পঞ্চম শিক্ষক নীতিমালা আছে, তবে ষষ্ঠ শিক্ষক নিয়োগ দিয়ে যাবে না আপনার বিরুদ্ধে। এখন আর যে ষষ্ঠ শিক্ষক নেই, কারি এবং নুরানি শিক্ষককে দুটি পোস্টকে একটি পোস্ট বানিয়ে দেওয়া হয়েছে, এটি সংশোধন করা হয়েছে। আগামী সপ্তাহে কোডবিহীন মাদ্রাসা কি গেজেট হবে? ইনশাল্লাহ হবে। বেতন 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 বেতন। আসসালামু আলাইকুম স্যার, সরাসরি নিয়োগ বলতে কি প্রতিষ্ঠান সরাসরি? হ্যাঁ, প্রতিষ্ঠান সরাসরি নিয়োগ দেবে, যে নিয়োগ দেবে, কিন্তু সেখানে নিয়োগ কমিটি থাকবে। সেই নিয়োগ কমিটি কিন্তু ইচ্ছা করলেই আপনাকে নিয়োগ দিতে পারবে না। সেখানে নিয়োগ কমিটি থাকবে, সেই নিয়োগ কমিটিতে 5জন সদস্য থাকবে। সে 5জন সদস্য নীতিমালায় লেখা আছে কারা কারা থাকবে। এটা বৈষম্য নয়, বাংলাদেশে যত চাকরি আছে এইচএসসি সমমানের যোগ্যতা 16তম গ্রেড। জি স্যার, আপনি সঠিক উত্তর লিখেছেন। এটা কোনো বৈষম্যই নয়। যাদের যে এইচএসসি বা সমমানের যোগ্যতা তাদের 16তম গ্রেডের বেশি কোনো চাকরিতেই দেয় না বাংলাদেশের নীতি, যে চাকরি বিধি নীতিমালা অনুযায়ী। নীতিমালা ধুয়ে কি পানি খাবো? হ্যাঁ, পানি খাওয়া লাগবে না, নীতিমালাটা হয়েছে বলেই আপনারা বেতনের আওতায় আসতে পারতেছেন। স্যার আপনি কেমন আছেন? আপনার কাছে জানতে চাই, সংযুক্ত স্বতন্ত্র ইবতেদায়ী নীতিমালা কি কোনো পার্থক্য থাকবে? সামান্য একটু পার্থক্য থাকবে, সেটি নীতিমালা প্রকাশ হলেই আপনারা দেখতে পারবেন, সামান্য একটু পার্থক্য থাকবে। আমরা যখন ঢুকেছি চাকরি তখন শুনেছি যে ফাজিল পাস, ঢুকেছি চাকরিতে তখন শুনেছি ফাজিল পাস। দেখেন ফাজিল পাস এটা শুনছেন, এখনও ফাজিল পাসই দিয়েছে। যেহেতু ওই শিক্ষকদের
এই যে বাবা মোবাইল ভিতরতে দেখো
ওই শিক্ষক সংকট যে সংকট রয়েছে, ওইখানে ফাজিল পাস দিলে শিক্ষক সংকট থাকবে, এই জন্য তারা ইয়া করছে। আচ্ছা, এই সপ্তাহের কিছু প্রশ্ন আসছে, সেই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার জন্য
তো নষ্ট হয়ে গেছে। বুঝলে?
দিতে চাচ্ছি। স্যার আপনার কপিগুলো লাগবে। হ্যাঁ, অবশ্যই কপিগুলো পাবেন। আমার হোয়াটসঅ্যাপে বা টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যান, তাহলে পেয়ে যাবেন। হ্যাঁ, আমার টেলিগ্রাম চ্যানেলটির লিঙ্ক আমি আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো।
ঘুমাই, তুমি দেখো
নুরানি শিক্ষক সরাসরি নিয়োগ দিতে পারবে কি আলিম পাশ
ফুল দিয়ে খালি কাইতে দেয়,
করছে না ফাজিল পাশ নেই?
ফুল দিয়ে খালি কাইতে দেয়।
যারা আলিম পাশ করছে তারাই যে নুরানি শিক্ষক হিসেবে যোগদান করতে পারবে।
আবার আবার আমাকে ঘুমানোর জন্য ঘুমানোর
তবে তাদের যে দাখিল পাশ থাকলে মাহির, আর নুরানি পাশ থাকলে মোজাব্বির, মানে মাহির অথবা মোজাব্বির পাশ থাকা লাগবেই। সাথে নুরানি প্রশিক্ষণ যে কোনো ইয়ার থেকে নুরানি প্রশিক্ষণ থাকলে হবে।
খাইতে দেয়, খাইতে গেলে
এসএসসি ভাই 4312টার স্কুল কি হবে ভাই? হবে ইনশাল্লাহ, পরবর্তী ধাপে, দ্বিতীয় ধাপেই ওনাদের কাজ শুরু হবে। স্যার আমরা নিয়োগ 18 সালে, তখন আমার যোগ্যতা এইচএসসি ছিল, নতুন নীতিমালা অনুযায়ী আমার কোনো সমস্যা হবে না? আপনার কোনো সমস্যা হবে না। আমি আবারও বলি, নতুন নীতিমালা, যারা যে নীতিমালা অনুযায়ী যোগদান করছেন তারা সেই নীতিমালা অনুযায়ী থাকবেন। এটা নিয়ে আপনাদের এত টেনশন করা লাগবে না, কোনো শিক্ষক বাদ যাবে না, পুরাতন কোনো শিক্ষক বাদ যাবে না নতুন নীতিমালা অনুযায়ী, ঠিক আছে? তবে এসএসসি পাস থাকলে, আবারও বলি, এসএসসি পাস থাকলে আপনারা 16তম গ্রেড পাবেন, আর ফাজিল ডিগ্রি পাস থাকলে 13তম গ্রেড পাবেন। আবারও বলি, এসএসসি পাস থাকলে আপনারা 16তম গ্রেড পাবেন, আর ফাজিল ডিগ্রি পাস থাকলে 13তম গ্রেড পাবেন। স্যার আর বাকিগুলো কবে থেকে হবে জানাবেন। হ্যাঁ স্যার, বাকিগুলো খুব দ্রুতই কাজ শুরু হয়ে যাবে। এটা প্রথম ধাপের কাজ, দ্বিতীয় ধাপের কাজ খুবই দ্রুত শুরু হয়ে যাবে। এটা জুলাই শেষ সপ্তাহ থেকে শুরু হয়ে যাবে। হ্যাঁ, কোডের কাজটা মনে হয় জুলাই মাসের 15 তারিখ 10 তারিখের পর থেকেই শুরু হয়ে যাবে। হ্যাঁ, মানে কাজ শুরু হবে স্যার, দ্বিতীয় এবং তৃতীয় ধাপের কাজ চলমান থাকবে ইনশাল্লাহ জুলাই মাস থেকে। স্যার ব্যাকডেট দিয়ে কি নিয়োগ দেওয়া যাবে কি না? এই অভ্যন্তরীণ প্রশ্নের উত্তর প্রশ্ন আপনারা কেন যে করেন, এখন 25 সাল চলে, ব্যাকডেট এটা আমি জানি না, বলতে পারি না।
এই যে দাঁড়াই গেছো,
নিবন্ধনের সার্টিফিকেট লাগবে নাকি ফাজিল পাস হলেই চলবে? এমপিও ভুক্ত হলে অবশ্যই যে নিবন্ধন পাস লাগবে, আর যদি আপনি আগের থেকে অন্তর্ভুক্ত থাকেন তাহলে ফাজিল পাস লাগবে না।
লুকাচ্ছি ঘুমতে।
শিক্ষাকালীন যে প্রতিষ্ঠানকালীন যে শিক্ষকরা আছেন তারা অলরেডি যে এমপিওভুক্তর আওতায় আসবেন। 1519টা না 4300টা আবেদন করবে স্যার, আপনি পরবর্তী ভিডিওতে জানাবেন। 1519টাই আবেদন করবে।
চুপ,
সংযুক্ত ইবতেদায়ী মাদ্রাসা টিচাররা 13তম গ্রেড কবে থেকে পাবে? জুলাই থেকে পাবে ইনশাল্লাহ, তবে বেতন পেতে পেতে অক্টোবর লেগে যাবে। অনুদানবিহীনদের কি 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 হবে স্যার জানাবেন। অনুদানবিহীনদের কার্যক্রম শুরু হবে, শুধুমাত্র কার্যক্রম শুরু হবে, বেতন কবে পাবে সেটা আমি এখন বলতে পারতেছি না।
একটা ব্যবস্থা করো। বাবা কি করে?
অনুদানবিহীনদের কি খবর স্যার, এটার উত্তর দিচ্ছি স্যার। শুধু অনুদানভুক্ত 1519টি কি আবেদন করতে পারবে? হ্যাঁ, শুধুমাত্র, আর অনুদানবিহীনদের কার্যক্রম শুরু হবে, বাকিদের কার্যক্রম শুরু হবে। ধন্যবাদ প্রিয় শাহিন স্যার। আপনার কাছে আমরা একটা প্রশ্ন, যে অনলাইনে আবেদন এখানে কেউ দুর্নীতি করতে পারবে কি না? যেমন কারো মাধ্যমে ঘুষ দিয়ে গজামিল দিয়ে আবেদন করলো, সেটা কি পারবে? সেটার কোনো সুযোগ নেই, কারণ এটা প্রতিষ্ঠান এমপিওর জন্য আবেদন করবে। এখানে টিচার এমপিওর জন্য আবেদন করতে হলে সব কিছু ডকুমেন্ট লাগবে। আর অলরেডি আবারও একটি কথা বলে রাখি, অলরেডি সকল তথ্য কিন্তু মাদ্রাসার অধিদপ্তরের কাছে আছে। আপনারা যদি উল্টাপাল্টা তথ্য দেন সেটাও কিন্তু মাদ্রাসা অধিদপ্তর পাবে। হ্যাঁ, সো আপনারা যারা আছেন তারা সতর্ক থাকবেন। সালাম স্যার, কারি শিক্ষক ফাজিল তবে তো কামিল যে সনদ থাকলে ১৩তম গ্রেড পাবে কি? যাদের ফাজিল পাস আছে তারা ১৩তম গ্রেড পাবে, হ্যাঁ, কারিরাও পাবে, এটা নিশ্চিত থাকেন, কারিরাও পাবে। তবে তাদের ৮ বছরের অভিজ্ঞতা লাগবে। অনেকেরই ৮ বছরের অভিজ্ঞতা হয়ে গেছে, ঠিক আছে? এটা নিয়ে আপনারা টেনশন করেন না, যাদের ৮ বছরের অভিজ্ঞতা হয়ে গেছে তারাই ১৩তম গ্রেডে আসতে পারবেন ফাজিল পাস দিয়ে, ঠিক আছে? এটা নতুন নিয়োগ তো, এই জন্য এটা ইয়ে হচ্ছে। এই পোস্টটা অনেক শিক্ষক সংখ্যক কম, তার জন্য এই পোস্টটাকে দাখিল এসএসসি পাস রাখছে, এই সংকট, টিচার সংকট দূরকরণ করার জন্য, ঠিক আছে? সো আপনারা বুঝতে পেরেছেন। আমার প্রত্যেক সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা ইতিমধ্যেই সব কিছু জেনে গেছেন। তারপরও আমি আপনাদেরকে বলেছিলাম যে আমি যে উত্তর দেব। সংযুক্ত ইবতেদায়ী মাদ্রাসার নীতিমালার ফাইলটি কি অর্থ বিভাগে গিয়েছে? এই ফাইলটি এখনও পর্যন্ত অর্থ বিভাগে যায়নি। অনেকেই ফেসবুকে দেখেছি লিখেছে যে অর্থ বিভাগ থেকে পাশ অনুমোদন হয়ে গেছে। আসলে এটি একটি ফলস নিউজ। আমার জানা মতে আমি এরকম কোনো তথ্যই পাইনি, এরকম কোনো স্যার, সচিব স্যার আমাকে এখনও পর্যন্ত এরকম কথা বলেনি। তবে বলেছে জুলাই মাসের মধ্যে নীতিমালা প্রকাশিত হতে পারে এবং জুলাই মাসের মধ্যে অর্থ বিভাগে যে অর্থ জুলাইয়ের প্রথম সপ্তাহ অথবা দ্বিতীয় সপ্তাহের মধ্যে অর্থ বিভাগে যেতে পারে, যাবে যে এটাও শিওর বলেনি, যেতে পারে এবং জুলাই শেষ সপ্তাহে আপনাদের সংযুক্ত ইবতেদায়ী মাদ্রাসার নীতিমালা প্রকাশিত হতে পারে। শুধু এটি আমি না, আমাদের বাংলাদেশ সংযুক্ত ইবতেদায়ী শিক্ষক ফোরামের সভাপতি মোহাম্মদ ডালিম শেখ স্যার, আমাকে এই তথ্যটিও নিশ্চিত করেছে এবং আমাদের দুইজনের তথ্য একেবারে এটা 100% নিশ্চিত থাকতে পারেন। হ্যাঁ, আমরা যখন যেটা বলেছি আল্লাহর রহমতে সেটাই হয়েছে, কিন্তু আমরা তথ্যগুলো নিই যাদের বিভিন্ন দপ্তরের মাধ্যমে আমরা তথ্যগুলো নিই, আপনাদের জন্য কালেক্ট করি এবং আমাদের নিজেদের জন্য কালেক্ট করি, আমরা নিজেদের জন্য কালেক্ট করি এবং আমরা নিজেদের জন্য চাপ সৃষ্টি করি যে আমাদেরকে যেন খুব দ্রুত দেওয়া হয়, এটা করা হয়। আমরা চেষ্টা করে যাই, আপ্রাণ চেষ্টা করে যাই। আমাদের জানা মতে আমি এবং আমার সভাপতি, মানে বাংলাদেশ সংযুক্ত ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক ফোরামের সেক্রেটারি আমি shaheen sikder, আপনারা জানেন। কিন্তু আমার এই চ্যানেলটি কোনো সংগঠন ভিত্তিক নয়, এটি একটি তথ্য, নির্ভুল তথ্য এবং আমি যে তথ্যগুলো পাই সেই তথ্যগুলো উপস্থাপন করার জন্য প্রচারের মাধ্যম হিসাবে এটা ব্যবহার করি। এটি স্বতন্ত্র সংযুক্তর জন্য জন্য নয়, আলাদা কোনো নয়, সংগঠনের জন্য নয়, এটি শুধুমাত্র আপনাদের উপকারের জন্য, আপনাদের মনকে সান্ত্বনা করার জন্য, আপনারা যেহেতু আপডেটটা জানেন না সেহেতু আপডেটটা জানানোর জন্য। হ্যাঁ, এখনও পর্যন্ত আমাদের মাদ্রাসা সংশোধনী নীতিমালা ফাইলটি এখনও পর্যন্ত অর্থ বিভাগে যায়নি। এই সপ্তাহে আপনাদের বিভিন্ন, হ্যাঁ বলছি, স্বতন্ত্র ইবতেদায়ী নীতিমালার গেজেট কবে প্রকাশিত হবে এটার উত্তর আমি দিয়েছি অলরেডি। এই সপ্তাহে, চলতি সপ্তাহেই প্রকাশিত হতে পারে, হতে পারে এরকম কথা আমরা জানতে পেরেছি। আর আর সংশোধনী সংযুক্ত ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকরা আপনারা হতাশ হবেন না, কোনোভাবে হতাশ হবেন না। আপনারা এটুক নিশ্চিত থাকেন যে আপনাদের নীতিমালা জুলাই মাসের শেষ সপ্তাহে অথবা অক্টোবরের প্রথম সপ্তাহে প্রকাশিত হবে ইনশাল্লাহ। প্রকাশিত হবেই, এটা নিশ্চিত থাকেন, কারণ যেহেতু স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার নীতিমালা প্রকাশিত হয়ে গেছে সেহেতু আপনাদের নীতিমালা প্রকাশিত হয়ে যাবে। একটু সামান্য সংশোধনের জন্য যে সংশোধন হয়েছে, এটি একটি সভা সংগঠিত হবে। ভিডিওটি অনেক লং হয়ে যাচ্ছে, আমি যদিও হয়ে যাচ্ছে, তারপর আমি আপনাদেরকে বলি, সংযুক্ত ইবতেদায়ী মাদ্রাসার একটি সভা আছে 3 তারিখে অথবা 6-7 তারিখের মধ্যে একটি সভা গঠিত হবে। সেই সভায় আমাদের সংশোধন নীতিমালা ফাইল অর্থাৎ সংযুক্ত ইবতেদায়ী মাদ্রাসার নীতিমালা ফাইলটি উঠবে, উঠার পরে এটি অর্থ বিভাগে পাঠানো হবে। সো আপনারা বুঝতে পারছেন যে আমাদের এখনও অর্থ বিভাগে যায়নি। অনেকে আমাকে ফোন দিয়ে বিরক্ত করেছেন যে অর্থ বিভাগে গিয়েছি কিনা, আমি কিন্তু কোনো রেসপন্স করিনি, কারণ তথ্য না পেয়ে আমি কখনো রেসপন্স করি না। আজকে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানালাম। সো আজ রাখি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।